ডাউনলোড করুন অ্যাস্ট্রোসেজ কুণ্ডলী এবং পান 50 পাতার কুষ্টি সম্পূর্ণ বিনামূল্যে। নমস্কার, আমি আপনাদের জ্যোতিষী অঙ্কুশ চ্যাটার্জি আর আপনারা দেখছেন AstroSage TV. এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিসেম্বর মাসের রাশিফল। তো সবচেয়ে প্রথমে আলোচনা করা যাক মেষ রাশিদের কেমন যাবে ডিসেম্বর মাসটা সেটা নিয়ে। আপনার মায়ের সাথে সম্পর্কে উন্নতির জন্য প্রথম পদক্ষেপটা আপনাকেই নিতে হবে। মাসের মাঝামাঝি সময়ে আপনাদের সম্পর্ক মোটামুটি ঠিক হয়ে যাবে। শত্রুরা সহজে জয়লাভ করতে পারে, আবার সন্তানদের কাছ থেকেও কিছু সমস্যা দেখা যেতে পারে। তাদের উপর রাগ করবেন না এবং আদরের সাথে আচরণ করুন। প্রেম জীবনে সব কিছুই চমৎকার থাকবে। পেশাগত জীবনেও প্রগতি এবং উন্নতি থাকবে। প্রতিকারস্বরূপ প্রতিদিন সকালে অশ্বত্থ গাছে জল দিন। এবার বৃষভ রাশিদের নিয়ে আলোচনা করা যাক। এই মাস আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি বর্ষাবে, সঞ্চয় বাড়বে এবং যদি আপনি টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের তাহলে এই মাসটা আপনারই। সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের কাজের তারিফ করা হবে। ধন সম্পত্তি এবং ভাগ্য উভয়ই আপনার পক্ষে থাকবে। আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয়দের সাথে মধুর সম্পর্ক বজায় থাকবে। আপনার মত এবং পরামর্শের তারিফ করা হবে। আপনার আকাঙ্ক্ষা পূরণের জন্য সময় শুভ, তবে অপ্রত্যাশিত খরচ হওয়ার সম্ভাবনা আছে। প্রতিকার স্বরূপ মঙ্গল যন্ত্রের উপাসনা করুন। এবার মিথুন রাশিদের নিয়ে আলোচনা করা যাক। আপনার লক্ষ্যমাত্রাকে সময়ে পূরণ করার দিকে আপনার ফোকাস থাকবে। খারাপ আর্থিক পরিস্থিতি এবং বর্ধিত খরচের জন্য আপনার সঞ্চয়ে প্রভাব পড়বে। মাসের মাঝখানে আপনি শেয়ার বাজারে টাকা লাগাতে পারেন, যার জন্য কিছু লাভবানও হতে পারেন। প্রশাসনিক কাজে আপনি নিজের সেরা দেবেন। পরিকল্পনা বানানোর সময় অভিজ্ঞদের সাহায্য নিন। আপনার সহকর্মীদের সাথে কর্কশ ব্যবহার করবেন না, কারণ এটা আপনার ছবিকে খারাপ করবে। প্রতিকার হিসেবে নিয়মিতভাবে শনি যন্ত্রের উপাসনা করুন। এবার কর্কট রাশিদের নিয়ে আলোচনা করা যাক। আপনার কর্মক্ষেত্রে কিছু বাধা সৃষ্টি হতে পারে। এই সময়কালে আপনাকে নিজের সামর্থ্যের চেয়ে বেশি কাজ করতে হতে পারে। পুরনো করা কাজের থেকে লাভবান হবার সম্ভাবনাও আছে। ছোট বড় সব পরিকল্পনাই এই মাসে আপনার পূরণ হবার সম্ভাবনা আছে। শান্তি বজায় রাখা এবং শান্ত থাকা আপনার সমস্যা দূর করতে সাহায্য করবে। প্রতিকার স্বরূপ অভাবী ব্যক্তিদের সাদা এবং কালো জিনিস দান করা আপনার জন্য শুভ। এবার সিংহ রাশিদের নিয়ে আলোচনা করা যাক।
এই মাসে সমমনস্কের মানুষদের সাথে আপনার সম্পর্ক স্থাপন হবে। আপনি আপনার সমাধান করার ক্ষমতাকে উন্নত করার চেষ্টা করবেন। দান ধ্যান করুন এবং অভাবীদের সেবা করুন। এটা আপনাকে মানসিক শান্তি দিতে সাহায্য করবে। আপনি আপনার পুরনো ভুল কাজের জন্য পাওয়া কষ্ট থেকে মুক্তি পাবেন। খারাপ কার্যকলাপ থেকে দূরে থাকুন এবং আপনার পিতা বা পিতা তুল্য কোনো ব্যক্তিকে অসম্মান করবেন না। কিছু নেতিবাচক চিন্তাভাবনা আপনার মনে আসবে, তবে এটাকে নিজের উপর চড়তে দেবেন না। প্রতিকার হিসাবে ভৈরব ঠাকুরের উপাসনা করুন। এবার দেখা যাক কন্যা রাশিদের কেমন যাবে ডিসেম্বর মাসটা। এই মাস আপনার জন্য মিশ্রিত ফলাফল নিয়ে আসবে। আপনার পেশাগত জীবনে বুদ্ধিমত্তার পরিচয় দিন। নিজের ভেতরের ক্ষমতাকে জানার চেষ্টা করুন। আপনার শত্রুরা এই মাসে কিছু ক্ষতি করার চেষ্টা করতে পারে। আনন্দিত এবং উৎফুল্ল থাকার চেষ্টা করুন, কারণ ভাগ্য আপনার পক্ষে আছে। আপনি চাকরি বদলানোর জন্য যদি চিন্তাভাবনা করেন তো এই সময়টার সঠিক উপযোগ করুন। পেশাগত সমস্ত কর্ম মাসের শুরুর দিকে শেষ করার চেষ্টা করুন, কারণ শেষের দিকে কিছু সমস্যার সম্মুখীন আপনি হয়তো হতে পারেন। প্রতিকার হিসাবে একমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, তবে তার আগে কোনো জ্যোতিষীর সাথে পরামর্শ করে নিন। এবার তুলা রাশিদের নিয়ে আলোচনা করা যাক। বিদেশের কোনো ব্যক্তির সাথে আপনার বন্ধুত্ব হতে পারে। পারিবারিক জীবনের জন্য সময় খুব ভালো না। আপনি এই মাসে আপনার আত্মীয় এবং বন্ধুদের সাথে সাক্ষাৎ করতে পারেন। ছোট যাত্রারও সম্ভাবনা আছে। এই সময়কালে আপনি আপনার বন্ধুদের সাথে খুব ভালো সময় কাটাবেন। শান্ত থাকার চেষ্টা করুন, কারণ মানসিক অশান্তি কোনো সমস্যার সমাধান নয়। এই মাস আপনার ধৈর্যের পরীক্ষা নিতে পারে। আপনার ক্ষমতা এবং উদ্যম দেখানোর জন্য সময় ভালো। প্রতিকার হিসাবে তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, তবে তার আগে কোনো জ্যোতিষীর সাথে পরামর্শ করে নিন। এবার দেখে নেওয়া যাক বৃশ্চিক রাশিদের কেমন যাবে ডিসেম্বর 2016। কিছু অপ্রত্যাশিত ঘটনা আপনার জীবনে ঘটতে পারে। ভাগ্যের ওপর পুরোপুরি ছেড়ে না দিয়ে সাফল্য পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করুন। আপনার পিতার সাথে আপনার সম্পর্ক মাসের দ্বিতীয়ার্ধের পর থেকে শুধরাতে শুরু করবে। কিছু প্রযুক্তিগত বিষয় আপনাকে বিমোহিত করতে পারে। জীবনের এই সময়কালে আপনার দৃঢ় ইচ্ছা শক্তি থাকবে। এই মাসে আপনার অর্থনৈতিক জীবন সাধারণ থাকবে, যদিও কিছু লুকোনো সূত্র থেকে টাকা আসার সম্ভাবনা আছে। প্রতিকার স্বরূপ ঘোড়ার নালের দ্বারা তৈরি কোনো আংটি আপনি ধারণ করতে পারেন। এবার ধনু রাশিদের নিয়ে আলোচনা করা যাক।
দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য সময় শুভ। আপনার লক্ষ্যের প্রতি আপনার আন্তরিকতা এবং আবেগ আপনাকে ভালো ফল দেবে। দাম্পত্য জীবনের ক্লেশ দূর হবে এবং স্থিরতা আসবে। যদি কাউকে ডেট করছেন তো সময় আপনার পক্ষে। ধৈর্য রাখুন এবং শান্ত থাকুন সমস্ত দিকে উন্নতি পাওয়ার জন্য। উচ্চ আধিকারীরা আপনার কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করবে। শত্রুরা আপনার উপর প্রভাব ফেলতে সফল হবে না। প্রতিকার হিসাবে সেই সমস্ত কাজ থেকে দূরে থাকুন যেটা আপনাকে পরে খারাপ অনুভব করাতে পারে। এবার মকর রাশিদের নিয়ে আলোচনা করা যাক। প্রযুক্তিগত ক্ষেত্রের মানুষদের জন্য সময় শুভ। আপনার নতুন বন্ধু হবে যারা জীবনের পরবর্তী সময়ে আপনার পাশে থাকবে। প্রতিবেশী বা আত্মীয়দের সাথে ঝগড়া হতে পারে। যাত্রার সম্ভাবনা আছে। পরিবারের সাথে আপনি তীর্থযাত্রাতেও যেতে পারেন। আপনার কাছের মানুষদের সাথে আপনি খুব ভালো সময় কাটাবেন। সন্তানরা আপনাকে খুশি হবার অনেক কারণ দেবে। এই মাসে সঠিক জিনিসে নিজের সময় আর শক্তি ক্ষয় করুন। প্রতিকার হিসাবে সকালবেলায় ভগবান বিষ্ণুর উপাসনা করুন। এবার কুম্ভ রাশিদের নিয়ে আলোচনা করা যাক। ডিসেম্বর কিছু অপ্রত্যাশিত জিনিস বা ঘটনা আপনার জন্য নিয়ে আসছে। নিজের ভাগ্যের ভরসায় বসে না থেকে কঠোর পরিশ্রমের দ্বারা নিজের কাজ শেষ করার চেষ্টা করুন। আপনি শুধু কর্মক্ষেত্রেই নয়, পারিবারিক জীবনেও সমস্যার সম্মুখীন হতে পারেন। যদিও শান্ত এবং সংযত থাকা সমস্ত সমস্যা দূর করতে সাহায্য করবে। এই মাসে আপনি তীর্থযাত্রায় যেতে পারেন। সারা মাস ধরেই আপনি নিজের জীবনচর্চাকে উন্নত করার চেষ্টা করবেন। প্রতিকার হিসাবে অভাবী ব্যক্তিদের দান করুন। এবার দেখে নেওয়া যাক মীন রাশিদের কেমন যাবে ডিসেম্বর ২০১৬। আপনি এই মাসে কোনো গুরুত্বপূর্ণ প্রকল্প পরিচালনা করতে পারেন। নিজের পুরো ক্ষমতা লাগানোর চেষ্টা করুন এবং আপনার উচ্চ আধিকারিকদের মন জয় করার চেষ্টা করুন। আপনি কলা, সঙ্গীত এবং সাহিত্যে মন দেবেন। আপনার ভাবমূর্তি কারো মিথ্যা অভিযোগের ভিত্তিতে নষ্ট হতে পারে, তাই সচেতন থাকুন। সম্পত্তি সম্পর্কিত সমস্যা আপনার মানসিক অশান্তির কারণ হতে পারে। অনর্থক যাত্রা এড়িয়ে চলুন। আপনার প্রেমিক প্রেমিকার সাথে কোনো সমস্যা দেখা দেয় তো সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করার চেষ্টা করুন। প্রতিকার হিসাবে কালো তিলের বীজ জাতীয় জিনিস শনির জন্য দান করুন।
তো আশা করছি ডিসেম্বর ২০১৬-র এই রাশিফল আপনাকে উচিত মার্গদর্শনে সাহায্য করবে তথা সমস্যার সংকেত পেয়ে সেটা থেকে বাঁচতে সাহায্য করবে। আপনার ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে এবং এই ধরনের আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন AstroSage TV। আর আপনার ভবিষ্যতের সাথে সব সময় যুক্ত থাকতে অ্যাস্ট্রোসেজ কুণ্ডলী অ্যাপকে ডাউনলোড করতে ভুলবেন না, যেটা এখন সম্পূর্ণরূপে বাংলা ভাষায় উপলব্ধ। আপনাদের সবার মঙ্গল হোক এই কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।